কোনো বস্তুর ভর 10 কিলোগ্রাম হলে বস্তুর ওজন 9.8 নিউটন, 98 নিউটন, 10 নিউটন, 100 নিউটন। সঠিক উত্তর অপশন বি 98 নিউটন। যদি কোনো স্থানে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন দ্বিগুণ করা হয় তবে সেখানে বস্তুর ওজন G/2 গুণ বৃদ্ধি পাবে, জি গুণ বৃদ্ধি পাবে, 2g গুণ কমবে, 2g গুণ বৃদ্ধি পাবে। সঠিক উত্তর অপশন ডি 2g গুণ বৃদ্ধি পাবে। লিফটের কোন অবস্থার জন্য কোনো ব্যক্তি ওজনহীনতা অনুভব করতে পারেন? লিফটটি যখন সমবেগে ওপরের দিকে ওঠে, লিফটটি যখন সমবেগে নিচের দিকে নামে, লিফটটি যখন জি ত্বরণে ওপরে ওঠে, লিফটটি যখন জি ত্বরণে নিচে নামে। সঠিক উত্তর অপশন ডি লিফটটি যখন জি ত্বরণে নিচে নামে। লিফটে নিচের দিকে নামার সময় লিফটে দাঁড়ানো লোকের ওজন কমে যায়, বেড়ে যায়, স্বাভাবিক থাকে, শূন্য হয়ে যায়। সঠিক উত্তর অপশন এ কমে যায়। কৃত্রিম উপগ্রহ বস্তুর ওজন পৃথিবীতে এর ওজনের তুলনায় সমান, দ্বিগুণ, তিন গুণ, শূন্য। সঠিক উত্তর অপশন ডি শূন্য। দোলকের দোলনকাল কিসের উপর নির্ভর করে? দোলকের দৈর্ঘ্যের উপর, মাধ্যাকর্ষণজনিত ত্বরণের উপর, দোলকপিণ্ডের ভরের, দোলকের দৈর্ঘ্য ও মাধ্যাকর্ষণজনিত ত্বরণের। সঠিক উত্তর অপশন ডি দোলকের দৈর্ঘ্য ও মাধ্যাকর্ষণজনিত ত্বরণের। সরল দোলকের সুতার দৈর্ঘ্য বাড়লে দোলনকাল বাড়বে, কমবে, কোনো পরিবর্তন হবে না, দোলক স্থির হয়ে যাবে। সঠিক উত্তর অপশন এ বাড়বে। একটি বালিকা দোলনায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালো, তার দোলনকালের পরিবর্তন ঘটবে? শূন্য হবে, কমবে, বাড়বে, পরিবর্তন হবে না। সঠিক উত্তর অপশন ডি পরিবর্তন হবে না। দোলক ঘড়ি দ্রুত চলে গ্রীষ্মকালে, শরৎকালে, হেমন্তকালে, শীতকালে। সঠিক উত্তর অপশন ডি শীতকালে।
একটি সরল দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? 0, অসীম, ভূপৃষ্ঠের সমান, ভূপৃষ্ঠ থেকে কম। সঠিক উত্তর অপশন বি, অসীম। একটি পেন্ডুলাম ঘড়ি বিষুবরেখা থেকে মেরুতে নিলে ঘড়িটি স্লো হবে, কোনো রকম প্রভাবিত হবে না, ঠিক সময় দেবে, ফাস্ট হবে। সঠিক উত্তর অপশন ডি, ফাস্ট হবে। কোনো স্থানে মাধ্যাকর্ষণজনিত ত্বরণ 9 গুণ বাড়লে সেখানে একটি সরল দোলকের দোলনকাল কত গুণ বাড়বে বা কমবে? 9 গুণ বাড়বে, 9 গুণ কমবে, 3 গুণ বাড়বে, 3 গুণ কমবে। সঠিক উত্তর অপশন ডি, 3 গুণ কমবে। 2 নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি 5 মিটার দূরে সরে গেল। সম্পন্ন কাজের পরিমাণ হল 20 joule, 20 watt, 10 joule, 30 watt. সঠিক উত্তর অপশন সি, 10 জুল। কাজের একক কি? Newton, joule, watt, Pascal. সঠিক উত্তর অপশন এ, নিউটন। কাজ ও বলের একক যথাক্রমে নিউটন ও মিটার, জুল ও ডাইন, ওয়াট ও পাউন্ড, প্যাসকেল ও কিলোগ্রাম। সঠিক উত্তর অপশন বি, জুল ও ডাইন। পাহাড়ে ওঠার সময় আমাদের সামনের দিকে ঝুঁকতে হয় কারণ বেগ বাড়ানোর জন্য, ক্লান্তি এড়ানোর জন্য, শরীরকে স্থির রাখার জন্য, পেছনের দিকে হেলে পড়া রোধের জন্য। সঠিক উত্তর অপশন ডি, পেছনের দিকে হেলে পড়া রোধের জন্য। ক্ষমতার একক কি? ক্যালোরি, আর্গ, ওয়াট, জুল। সঠিক উত্তর option C, watt. Horse power কি? কাজ পরিমাপের একক, শক্তি পরিমাপের একক, চাপ পরিমাপের একক, ক্ষমতা পরিমাপের একক। সঠিক উত্তর অপশন ডি, ক্ষমতা পরিমাপের একক। এক অশ্বশক্তি সমান কত? 1000 পাউন্ড, 764 ওয়াট, 746 ওয়াট, 674 ওয়াট। সঠিক উত্তর অপশন সি, 746 ওয়াট।
এক অশ্বশক্তি নিচের কোনটির প্রায় সমতুল্য? 1.431 kilowatt, 1.5 kilowatt, 0.746 kilowatt, 1.746 kilowatt. সঠিক উত্তর অপশন সি 0.746 কিলোওয়াট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।